আসসালামু আলাইকুম। এদিকে আপনার লগে আমার কথা আছে। কি অবস্থা আপনার ভাই? এগুলা কি? এগুলা কি? আমি আপনার সাথে কথা বলবো, কথা বলতে তো সমস্যা নেই। এটা কি? এটা ফালান, এটা ফালান, হ্যাঁ, এগুলা নামান।
আচ্ছা, কথা হন না, কথা হন না। না, না, কথা হন না, কথা
আর কি করে অনেক? বাচ্চা না অনেক?
জি, হ্যাঁ।
কি বিকাইছেন?
ওই এর সদর দায়িত্ব।
কোন সদর? আচ্ছা, এগুলা আমি শুনেন, আমি আপনার এগুলা আমি নিজে কাঁধে করে দিয়ে আসবো।
না, না, দেশে কোনো কথা নাই। এখানে আমার কমিটি আছে, এরা আছে।
আর সেনাবাহিনী থাকুক।
আমি কথা বলি, তুমি আপনি বলেন না।
এটা কি আছে?
এটা, এইসব আমার ফাইল নম্বর, ফাইল নম্বর।
ফাইল নাম্বার, হ্যাঁ।
এখানে বাথরুম, এটা আমার ওয়ার্ডের স্পেশাল সেনাবাহিনী।
আচ্ছা, শুনেন, আপনার সাথে আমার কথা শেষ হয়নি তো।
আচ্ছা, আপনি কথা বলেন না।
আপনি তো দৌড়াদৌড়ি করতেছেন কেন?
কথা বলতে পারবেন না। আমি এখানে বসে সারা আমি কোনো ডিউটি করি।
আচ্ছা, কার ডিউটি করেন?
আমি গোল্ড ডিউটি করি।
গোল্ড ডিউটি করেন। আপনি ভাত খেয়েছেন?
হ্যাঁ।
ভাত খাবেন? আমি আপনার জন্য
না, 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 আমি ভাত খাই, না, না, আমি ভাত খাই এসেছি। এখানে দায়িত্ব দেওয়া হয়েছে, রেকর্ড কন্ট্রোলে ডিউটি দেওয়া হয়েছে।
ডিউটি
আপনি টিভি দেখেন না, আপনি ডিউটি দেখেন না। আমি ওয়ার্ডের সামরিক প্রধান, আমার সাথে কথা বলা নিষেধ।
কথা শুনুন, আপনি আমার কথা শুনুন।
আমি কথা বলতেছি।
এটা নামান, এটা নামান।
আচ্ছা, আচ্ছা, আপনি কথা বলেন। আচ্ছা, ঠিক আছে, আমি কেন
আপনার বাড়ি কোথায়?
আমার ওয়ার্ডে সারা জাহান, আমার ওয়ার্ডে জাহান।
ওয়ার্ল্ড মানে বুঝি না।
আমি বাড়ি বুঝি না।
হ্যাঁ।
উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম বুঝতেছো? সীমান্ত মধ্যে আমি আছি।
আপনি কোত্থেকে আসছেন?
আমি 14 নম্বর থেকে এসেছি।
আর 14 নম্বর তো কোনো ঠিকানা না।
14 নম্বর মাইজভান্ডার দাবাসের থেকে এসেছি।
আপনার ছেলে মেয়ে নাই?
কোনো ছেলে মেয়ে নেই, সব মিথ্যা।
আচ্ছা, দাঁড়ান না, আপনি এত অস্থির হচ্ছেন কেন?
না, না, আমার সাথে আমি কথা বলি, এসব মিথ্যা কথা বলা।
ছেলে মেয়ে নাই মানে তার মানে সব মিথ্যা?
এসব শয়তান বদমাশ লোক।
ছেলে মেয়ে শয়তান বদমাশ।
সব ছাড়া ওই জাদুঘর লোক আমাদের এই গ্রামে গ্রামে সব।
আচ্ছা, শুনেন, আমি আপনাকে ছেড়ে
এখন মার্শাল সামরিক আইন।
আচ্ছা, আমি আপনাকে কি বলি, আমার
তুমি টিভির সামনে গিয়ে বসেন না, আমি এখন রেকর্ড অন করবো।
আচ্ছা, আপনি রেকর্ড অন করেন, আমি আপনাকে কি বলি, আপনি আমার কথা শুনেন।
তুমি টিভি
এখানে কি কি আছে? এখানে কি কি আছে আপনার?
এখানে ভাইয়ের মধ্যে দেখি তো, এখানে বলতে আছে তো।
আপনি আমার সাথে কথা বলেন না।
তুমি এখানে ভরে দেখো।
আমি আপনাকে কি বলি শুনেন না।
তুমি টিভির সামনে বসলে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি আপনাকে ছেড়ে দিব।
আমি ওই যে তুমি টিভির সামনে বসো, বসে তুমি রেকর্ড অন করো।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় একটু বলেন তো?
আমি 14 নম্বর 3 কোটি 50, 3 কোটি, বুঝছো, ওই 14 নম্বর রেকর্ড অন বলবে, হ্যাঁ?
হ্যাঁ।
ওই 14 নম্বর ইউনুস, ইন লেখা হবে 14 নম্বর ইউনুস। আচ্ছা। বলবে তার উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, 50,000 জাহানোর ওয়ার্ল্ড জাহান।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় সেটা বলবেন না আপনি? বাড়ি কোথায় আপনার?
আমার যেখানে ডিউটি করে ওখানে আমার বাড়ি।
দাঁড়ান, আমি আপনাকে যেতে দিব না। এখানে কি আছে? ব্যাগে কি আছে?
এখানে আমার কাগজ আছে, ফাইল আছে।
তাই এগুলো খুলেন তো।
কি করবে তুমি এখান থেকে? এখানে কাগজ দেখতেছো না?
তাহলে আপনার বাড়ি কোথায় আপনি সেটা বলেন না। বাড়ি কোথায়?
আপনার পাসপোর্ট দেখা আছে, এনে পাসপোর্ট দেখা আছে।
আচ্ছা, আচ্ছা, আমার আছে।
সত্য না মিথ্যা রেকর্ড আমার কোন, আপনি কোন লোকের ঠিক আছে না? এটা আমি বিশ্বাস করতে পারবো। তুমি টিভির সামনে বসো, টিভির সামনে বসো।
টিভির সাথে, এই যে দেখছেন আমার
এটা আমি বিশ্বাস করতে রাজি হবো, তুমি ওখানে বসো, তুমি টিভির সামনে বসে রেকর্ড অন করো।
আপনার বাড়ি কোথায়?
তুমি টিভির সামনে বসো।
বলতে চাচ্ছি আপনার বাড়ি কোথায়?
আমি বলছি তুমি টিভির সামনে বসো, বসে ওখানে রেকর্ড অন করো।
ছেলে সন্তান বউ বাচ্চা নাই?
নাই, কিছু নাই, ওখানে সব ওরা এটা মিলিটারি আর্মি।
আসলে নাই? আপনি ভাত খেয়েছেন?
আমি বাদ পাইছি, ওরা মিলিটারি আর্মি, তুমি এখানে সেনাবাহিনীর সামনে।
গাইস, দেখতেই পারতেছেন আসলে উনি কিন্তু এই যে কাঁধের মধ্যে এগুলো কি দেখেন, এই যে কাঁধের মধ্যে এগুলো নিয়ে অনেক ভারী কিন্তু, ও মারে, মানে বিশ্বাস করেন এত ভারী জিনিস উনি এগুলো নিয়ে কিভাবে পুরো বাজার ঘুরতেছে আমি বুঝতে পারতেছি না।
তুমি ওখানে বসো। এখানে কাগজ, এখানে। আমি ঘুরে বেড়াচ্ছি, আমি ওখানে
আসলে আমরা বর্তমানে আছি খাগড়াছড়ি বাজারে, খাগড়াছড়ি বাজারে আরামবাগ এলাকাতে
বলে ও সব দিবি দামান নেই, জ্যাকেটই মেরে রেকর্ড অন করে জ্যাকেট 5 বছর আমি তাইতে পারবো না।
অবস্থান করছি, কিন্তু ওনার সাথে কথা বলার চেষ্টা করছি, দেখেন ওনাকে কেউ চিনেন কিনা। আসলে উনি কোত্থেকে আসছে সেটা আমরা জানি না। তো ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো যে ওনার কোনো পরিচিত মুখ অথবা ওনার কোনো পরিচিত কেউ কাছে যদি আমাদের এই ভিডিওটা পৌঁছায়, তাহলে হয় ওনাকে যদি তার পরিবার খুঁজে নিয়ে যায় আর কি।
হবে হবে দিবি দাম মানে জ্যাকেটই 5 বছর
কারণ আমিও একদিন পাগল হয়ে যেতে পারি, আরেকজন পাগল হয়ে যেতে পারে, আপনিও পাগল হয়ে যেতে পারেন। তা আসলে ওনার মানসিক সমস্যা সেটা আপনারা বুঝতে পারছেন।
হবে দিবি দাম মানে জ্যাকেটই।
ওনাকে খাওয়ার কথা বললো, দাঁড়ান আপনি কোথায় যাচ্ছেন?
না না,
আপনি ভাত খাবেন? আমি আপনাকে ছেড়ে দিব।
ওখানে।
আচ্ছা চলেন, আমি আপনাকে ভাত খাওয়াবো।
না না, বাদ খাইয়েছি ওই এখানে।
ভাত খেয়ে আসছেন?
ও টেবিল আছে না, টেবিল।
টাকা লাগবে আপনার? টাকা লাগবে না? তো কি লাগবে আপনার?
ও টেবিল আছে না, গোল টেবিল আছে না, ও 14 নম্বর, কোন 14 নম্বর এখানে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যান আপনি যান। দেখেন guys, যে পরিমাণ ওজন বললে
না না, এখানে এসে।
10 টাকা। ও আচ্ছা,
ওই ওনার ডাক্তার কি মেহমান ডাক্তার বাড়ি এলা বন্ধু।
এই কি 10 টাকা? দাঁড়ান আরো দিব, দাঁড়ান দাঁড়ান। আর কত দিলে হবে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
20 টাকা। এটা কত?
40 টাকা, লা ইলাহা।
এটা কত? হবো খুশি?
আলহামদুলিল্লাহ,
গাইস আসলে উনি কিন্তু মানসিক সমস্যা ওনার, উনি কোত্থেকে আসছে কিভাবে আসছে আমরা কিছুই জানি না।
লা ইলাহা।
জাস্ট ওনাকে তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের মাঝে। এরকম অনেক মানুষ আমাদের এই খাগড়াছড়িতে ঘোরাফেরা করতেছে পাগল হয়ে। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমরা যেহেতু ওনাকে ওনার পরিবারের কাছে পৌঁছিয়ে দিতে পারি সেজন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।